হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। চলে আসলাম এই চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি পুজোর শপিং করতে, একদম রেডি হয়ে গেছি। আর এদিকে মাও রেডি হয়ে গেছে। তো ওই ঘরে দাদা রেডি হচ্ছে। তো চলো গাইস, আমি বেরিয়ে যাবো, কারণ হচ্ছে আমি সাইকেলে যাবো আর মা দাদা যাবে হচ্ছে স্কুটি করে। তো আমি আগে আগে বেরিয়ে যাই। চলো কাছে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। Let's go.
तुझे सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा तुझे और चाहूँ तो क्या, तेरे ही ख्यालों में डूबा रहा, इससे ज्यादा तुझे।
15 minutes later.
Cycle এখন গ্যারেজ করে দিয়েছি। আর চলো যাওয়া যাক, সামনে বাস অফিস। তো যাই দেখি বাস আসতে কত লেট হয়। চলো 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 চলো। এই কাঁচাপাড়া যাচ্ছি, কাঁচাপাড়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো তো। হ্যাঁ, কোথায় গেছিলে? জাগুলি ধোয়াতে গেছিলে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পুজোর কেনাকাটি। ঘড়ির কাটা এখন 2:50 বাজে, এখনো বাস আসছে না। আর ওইদিকে দেখতে পাচ্ছি বাস চলে এসছে। চলো বাস আসুক, যাবো তারপরে। অত লেট করে না এদিকে বাস টাস আসতে, কি বলবো আর। চলো ভাই।
অবশ্যই কমেন্টে জানিও ভালো লাগছে নাকি, অবশ্যই কমেন্টে জানিও গেঞ্জিটা কেমন হয়েছে। তো এই গাছ এই বুটটা নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, দেখতে পাচ্ছ। হো গাইস, এইমাত্র আসলাম জাস্ট, মানে দেখতেই পাচ্ছ এত কিছু কেনাকাটা হয়ে গেছে, আরও আছে ওই ঘরে, মানে প্রচণ্ড জিনিস কেনাকাটা হয়ে গেছে প্রায়। পুজো বলে কথা, কিনতে লাগবেই। আর অনেক রাত হয়ে গেছে, নটা বেজে গেছে। ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করো, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বেশি করে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইবটা মাস্ট। ওকে।